বছর পেরিয়ে গেলেও জল পাচ্ছে না পৌর এলাকার মানুষ। জঙ্গিপুর পৌরসভা অন্তর্গত পিএইচ আন্ডারে চলছে অমৃত প্রকল্পে জলের পাইপলাইনের কাজ, অথচ 3 বছর পেরিয়ে গেল পানীয় জল পাচ্ছে না জঙ্গিপুর পৌরসভার মানুষ। অভিযোগ, দীর্ঘ সময় পেরিয়ে যাচ্ছে, অথচ যে বাড়ি বাড়ি জল দেওয়ার কথা ছিল এখন পর্যন্ত সেই কাজ সম্পন্ন করতে পারেননি। কবে জল পাবে জল্পনায় রয়েছেন পুরসভার মানুষ। জঙ্গিপুর পূর্বপাড়ের মানুষের অভিযোগ, এখনও পর্যন্ত জঙ্গিপুর পূর্বপাড়ে প্রায় 75% কাজ হয়নি অমৃত প্রকল্পে জলের পাইপলাইনের। জানা যাচ্ছে, জঙ্গিপুর পুরসভার 1, 2, 3, 4, 5, 6 নম্বর ওয়ার্ডে একেবারে জল সরবরাহ হচ্ছে না। অভিযোগ, পৌরসভা থেকে বারবার প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, অথচ প্রতিশ্রুতি মোতাবেক এখনও পর্যন্ত অমৃত প্রকল্পের জল সরবরাহ করা হয়নি। অভিযোগ, জলের পাইপলাইনে নিম্নমানের সামগ্রী দিয়ে চলছে কাজ। এমনই চিত্র ধরা পড়ল জঙ্গিপুর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডে। জঙ্গিপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় গত 3 দিন আগে সেখানে কাজ করেছিল, অথচ আজ আবার সেখানে পাইপ ফেটে জল বেরোচ্ছে। দেখা যাচ্ছে সেখানে পাইপ ফেটে জল বেরোচ্ছে, সেখানে পাটের দড়ি দিয়ে জল আটকানোর চেষ্টা করছে মিস্ত্রি। ফলে এই জলের পাইপলাইন কতটা দীর্ঘমেয়াদী সেই জল্পনায় সাধারণ মানুষ।
কারণ আমাদের 8 নম্বর ওয়ার্ডে এর আগে পুরোনো পাইপে জল গিয়েছিল, হ্যাঁ, তাই যাই হোক ওটা এখন আর বন্ধ আছে। আর নতুন পাইপে কানেকশান হয়েছে 50% আর 50% বাকি আছে, সেটা হয়ে যাবে, কাজ শুরু করবে, হয়তো এক সপ্তাহের মধ্যে শুরু করবে।
পৌরসভা থেকে।